স্নেহভাজন সভাপতি, আমার শ্রদ্ধেয় মুরব্বীগণ, আমার অনুজ, আমার সহকারী, সবাইকে আমার সালাম এবং দোয়া। আজ আমাকে যে বিষয়টা এইমাত্র ঘোষণা করা হইল যে পিটিএ কমিটির সভাপতি, PTA committee, parents teachers association. আমি জানি না এই গুরু দায়িত্ব আমি কতটুকু পালন করতে পারবো। তারপরও যেহেতু সবার সম্মতিক্রমে করা হয়েছে, আমি চেষ্টা করব যতটুকু সম্ভব এই কমিটি থেকে এই স্কুলের উন্নয়নের জন্যে পরামর্শ দিয়ে কাজ করার জন্যে। আমার আজকে গর্বের বিষয়, আমার দুপাশে যারা নেতৃবৃন্দ রয়েছেন, আমারই এক সময়ের অনুজ, আজকে তারা এই পর্যায়ে আসছে, যেটা আমি সত্যি আমার গর্বে বুক ভরে যায়। তারা এতদিন নিপীড়ন, নির্যাতন, নিষ্পেষণের থেকে অনেক কিছু সামাজিক কর্মকাণ্ড থেকে বঞ্চিত ছিল। আজকে তারা আল্লাহর অশেষ রহমতে, আমরা বলতাম যে অলৌকিকভাবে এই সরকার পরিবর্তন না হইলে আল্লাহর রহমত ছাড়া সম্ভব না। তো আজকে তারা আমাদের মাঝে আবার সমাজে নেতৃত্ব দেওয়ার জন্যে, কাজ করার জন্যে আসছে। এর জন্যে আমার মনটা, বুকটা ভরে যাচ্ছে। উপস্থিত মুরব্বিয়ান এবং সমবয়সীরা, আজকে বিদ্যালয়ের মতবিনিময় সভা, আমরা জানি education is the nation of backbone, শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড, এবং সেই কাজটি মোশাররফ অত্যন্ত সুচারুরূপে চালিয়ে যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা যে 2012 সালে প্রতিষ্ঠিত হয়ে আজকে এই পর্যায়ে, এটা কতটুকু চেষ্টা এবং তার দূরদর্শিতার ফসল। আর তার সবচেয়ে বড় গুণ, সে সবার সাথে পরামর্শ করে সব কাজ করে। একটা কথা আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আজকে সেই আমাদের হারা না, আমাদের জেতার পাল্লাটাই এখানে সর্বোচ্চভাবে দেখা দিচ্ছে। এই কলেজের আজকে একাদশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত, যেটা নজিরবিহীন ঘটনা। তবে এবং উনি যে স্কুলের অন্যান্য উন্নয়নের কথা, অন্যান্য প্রজেক্টের কথা বললেন, সেগুলি বাস্তবায়ন হইলে এই স্কুলটা অনন্য উচ্চতায় উন্নীত হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী দিনে আপনাদের সকলের সহযোগিতা চাই। আমাকে যে গুরু দায়িত্ব দেওয়া হলো, সেই দায়িত্ব যাতে আমি পালন করতে পারি।
সেই জন্যে দোয়া করবেন। আর সকলের সুস্বাস্থ্য এবং এই স্কুলের সর্বাঙ্গীন উন্নয়ন কামনা করে আমি আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম।